সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম, যেটা দেখে আপনারা অনেকের উপকার হতে পারে। আজকে ভিডিওটি নিয়ে আসলাম ভাইরাল মিজান ভাইয়ের হোটেল। সেই হোটেলটি হলো আগারগাঁও তালতলা বাস স্ট্যান্ড। তালতলা বাস স্ট্যান্ডে 336 নম্বর পিলারের বরাবর এই ভাতের হোটেলটি মেইন রোডে ফুটপাতে অবস্থিত। এই ফুটপাতে আপনি হোটেলটির মধ্যে যদি গরুর মাংস দিয়ে ভাত খান তাহলে 100 টাকা এবং মুরগির মাংস দিয়ে খেলে 80 টাকা, মাছ খেলে 80 টাকা। আপনি ভাত জয় প্লেটে খান, ওই 100 টাকার মধ্যেই গরুর মাংস দিয়ে আপনি ভাত খেতে পারবেন এবং আপনি তরকারি যতবার মন চায় ঠিক ততবারই নিতে পারবেন। এই যে আপনি দেখতে পাচ্ছেন, এই যে মিজান ভাই, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওনার নাম মিজান। উনি এই হোটেলের প্রতিষ্ঠাতা। উনি সকলকেই গরু কিংবা মুরগি কিংবা আপনার মাছ ওনার কাছে এসে বলবেন, উনি আপনাকে একটি টিকিট দিবে। সেই টিকিট নিয়ে আপনি যে তরকারির সামনে বসে আছে ওনার কাছে দিবেন এবং ভাত আপনাকে নিজে নিতে হবে, নিজে নিজে ভাত নিয়ে নিতে হবে এবং নিজের প্লেট নিজেই ধুয়ে নিতে হবে। নিয়ে আপনি আপনার মন মতো যত মন চায় আপনি ভাত খেতে পারেন। 100 টাকা দিয়ে গরুর মাংস দিয়ে আপনি ভাত খাবেন এবং যত প্লেট ভাত খান সেটা 100 টাকার মধ্যেই। তো এজন্য আজকে আপনাদের সকলের সামনে এই ভিডিওটি আমি তুলে ধরলাম। এবং এই মিজান ভাই উনি তরকারি পাক করেন লার্কির চুলা দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে যারা এখানে খেতে আসছে তারা সবাই নিজের হাতে তরকারি নিয়ে নিচ্ছে এবং ভাত আপনি যত প্লেটে খান, গরুর মাংস 100 টাকা, ওই 100 টাকার মধ্যে আপনি খেতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে অনেকেই ওনার যে কয়টি চেয়ার এবং টুল আছে ওইখানে বসে সবাই স্বাচ্ছন্দ্যে খাওয়া দাওয়া করছে। আপনারা যদি এখানে খেতে চান তাহলে অবশ্যই আপনারাও চলে আসবেন যে মিজান ভাইয়ের ভাইরাল হোটেলে খাবারের জন্য আপনারা সকলে আসতে পারেন। তাই এই ভিডিওটি আপনাদের সকলের সাথে আমি শেয়ার করলাম।